চৌচল্লিশ সিএম
ওরে বাবা, মানে গরু রান্না করবেন আজকে নাকি?
গরু রান্না করবেন, চল্লিশ সিএম,
আচ্ছা, এইখানেও গরুর আর দুইটা রান, এটা একটা বড় আস্ত খাসি।
ছত্রিশ সিএম।
তিরিশ জনের রান্না এটা করা যাবে তো নাকি মাংস?
আর কি তিরিশ জনের ভাই, আপনি পঞ্চাশ জন মানুষের খাওয়াই পারবেন। চৌচল্লিশ সিএম, আপনি বুঝতে পারছেন ভাই?
এটা মোটামুটি কি বিশ কেজি মাংস রান্না করা যাবে একসাথে?
বিশ কেজি মাংস একদম ইজি ভাবে আপনার রান্না করতে পারবেন।
নিচে কি ইন্ডাকশন?
ইন্ডাকশন সিস্টেম ভাই, আপনি ইন্ডাকশন চুলাতে কিন্তু চালাতে পারবেন ভাই এটা।
মানে এত বড় একটা হাঁড়ি, সেটাও ইন্ডাকশন। ওকে, এটা হচ্ছে you can.
You can, যেটা অরিজিনাল জার্মানি যে আমরা প্রোডাক্টটা বলি, এটা হলো অরিজিনাল জার্মানি ইউক্যান প্রোডাক্ট।
আজকে যে কুকিং সেটগুলো দেখাবো, এই সেটটা চাইলে আপনি পুরো প্যাকেজ নিতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। মার্বেল গ্রানাইট কোটিং এর এই প্যাকেজ কিংবা সিঙ্গেল কুকিং সেটগুলোর ব্যাপক চাহিদা, কারণ এই প্রোডাক্ট যারা একবার কিনেছে তাদের দ্বিতীয়বার আর এই প্রোডাক্ট পারপাসে কোনো অর্থ ব্যয় করতে হয়নি। আমরা আজকে চলে আসছি ভিআইপি কুকারিজে, Dhaka New Market City Complex, Biswas builders নিচতলা, দোকান একশো তিরিশ। আর আমাদের সাথে আছেন সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আর আজকে যে সাইজগুলো সসপ্যান আনছি ভাই, চৌচল্লিশ সিএম
হ্যাঁ, ওরে বাবা, মানে গরু রান্না করবেন আজকে নাকি?
গরু রান্না করবেন, চল্লিশ সিএম,
আচ্ছা, এইখানেও গরুর আর দুইটা রান, এটা একটা বড় আস্ত খাসি।
ছত্রিশ সিএম ভাই, আপনি বুঝতেছেন? চৌচল্লিশ সিএম, চল্লিশ সিএম, ছত্রিশ সিএম সসপ্যান
মানে পারিবারিক কোনো অনুষ্ঠানে যে আমরা ডেক ভাড়া করি ডেকোরেটর থেকে, এটা থাকলে সেটা করতে হবে না।
আর লাগবে না ভাই। বার্থডে অনুষ্ঠান করবেন বাসায়, ম্যারেজ ডে অনুষ্ঠান করবেন, কেন আপনি ডেকোরেটরের কাছে যাবেন?
হ্যাঁ, ছোটখাটো এঙ্গেজমেন্ট প্রোগ্রাম করবেন, সব এটা একটা দ্বারা।
সব একটার মধ্যে ভাই। এই সেট থাকলে আর কারো কাছে যে হাতও পাতাতে হবে না।
আচ্ছা, মোটামুটি ভাই যদি খাওয়া দাওয়ার জন্য রান্না করা হয়, তিরিশ জনের রান্না এটা করা যাবে তো নাকি মাংস?
আর কি তিরিশ জনের ভাই, আপনি পঞ্চাশ জন মানুষের খাওয়াই পারবেন। চৌচল্লিশ সিএম, আপনি বুঝতে পারছেন ভাই?
এটা মোটামুটি কি বিশ কেজি মাংস রান্না করা যাবে একসাথে?
বিশ কেজি মাংস একদম ইজি ভাবে আপনার রান্না করতে পারবেন ভাই।
বিশ কেজি মাংস ভাই ষাট সত্তর জনও খায়।
ষাট সত্তর জন খাইতে পারবে একদম ইজি ভাবে। বিশ কেজি মাংস আপনি এটার মধ্যে মানে অনায়াসে এটা রান্না করতে পারবেন, একদম লাইরা চেরা কিন্তু রান্না করতে পারবেন ভাই।
দেখেন ভিউয়ার্স কি চমৎকার জিনিস।
দেখেন, ঠিক আছে,
আর এটা দিয়ে আমরা এটা ডেপথটা বুঝে দিছি ভাই। এটা নিচে কি ইন্ডাকশন?
ইন্ডাকশন সিস্টেম ভাই, আপনি ইন্ডাকশন চুলাতে কিন্তু চালাতে পারবেন ভাই এটা।
মানে এত বড় একটা হাঁড়ি, সেটাও ইন্ডাকশন। সাইডে কিন্তু আবার দেখেন হ্যালোজিনও করা আছে, মানে এটা সকল চুলায় ব্যবহারযোগ্য।
জি, যে কোনো চুলাতে আপনি এটা ইউজ করতে পারবেন, যে কোনো চুলাতে ভাই। চৌচল্লিশ সিএম যেটা, এবং ইউকেন কোম্পানি ভাই, এটা দেখেন ইউকেন, যেটা অরিজিনাল জার্মানি যে আমরা প্রোডাক্টটা বলি, এটা হলো অরিজিনাল জার্মানি ইউকেন প্রোডাক্ট।
ওকে, এটা হচ্ছে you can. এই যে হচ্ছে বক্স, আপনার একটা বক্সটাকে দেখে নেন। আমরা এখানে যেটা রেখেছি এটা হইতেছে রেড কালার, এটা আরো কালার আছে ব্ল্যাক, এমজিসি, এমনকি এমজিসির এখানে দেখেন এটা হচ্ছে ক্রিম কালার, সবকিছু অ্যাভেলেবেল আছে।
রেড কালার, এটা ব্ল্যাক কালার আছে। জি জি, সব কটাই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এমজিসির আছে চল্লিশ সিএম, ছত্রিশ সিএম, বত্রিশ সিএম।
আচ্ছা, হুম, ওকে,
আর ইউকেন যেটা, এটা হবে চৌচল্লিশ সিএম, চল্লিশ সিএম, ছত্রিশ সিএম।
আচ্ছা আমরা প্রাইজিং গুলো শুনি, চলেন।
ভাই প্রাইসটা তো আজকে ধামাকা প্রাইস থাকবে, কারণ ভিআইপি কুকারিতে আসছেন, ভিআইপি কুকারি ভিআইপি প্রোডাক্ট দেখতেছেন, এবং প্রাইসটাও একদম পুরো ধামাকা ভিআইপি হবে ভাই এটা, ঠিক আছে?
আর এটা একটা ভিআইপি প্রোডাক্টই দেখতেছি। ওকে, ঠিক আছে, চলেন।
যেটা সিঙ্গেল সিঙ্গেল যদি আপনারা কেউ নেন, আমি আপনাকে বলি চুয়াল্লিশ সেন্টিমিটার যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে আপনাদের প্রাইস পড়তেছে সাত হাজার পাঁচশো টাকা,
চুয়াল্লিশ সেন্টিমিটারের দাম কত? সাত হাজার পাঁচশো টাকা।
হলো চৌচল্লিশ সিএম এর কিনতে হবে না।
জীবনে আর দ্বিতীয় একটা কিনতে হবে না।
যারা চল্লিশ সিএম নেবেন তাদের প্রাইস থাকতেছে হলো ছয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু রিপিট করা, একদম ঢালাই।
একদম রিপিট ভাই। এই যে এটা আপনি কিভাবে খুলবেন ভাই, এটা নাট লুজ হবে না, কোনো কিছু হবে না, আপনি যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন ভাই এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে এখানে চল্লিশ সেন্টিমিটার দাম আসতেছে কত?
এটার মধ্যে ছয় হাজার পাঁচশো টাকা, এইটা আসতেছে হলো ছয় হাজার টাকা, ছত্রিশ ছত্রিশ সেন্টিমিটার যেটা, এটা ছয় হাজার।
আচ্ছা, আর তাহলে এই পাশে যেটা, এটা ছত্রিশ সেন্টিমিটার।
আর যেটা চল্লিশ সেন্টিমিটার এটা হলো ছয় হাজার পাঁচশো, যেটা চৌচল্লিশ সেন্টিমিটার এটা হলো সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, এবার ব্ল্যাকে আসি।
এইভাবে যদি ব্ল্যাকটা যেটা আমি আপনাকে বলি, ব্ল্যাকটা যদি আপনার চল্লিশ সেন্টিমিটার হয়, এটা চল্লিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার, এটা আপনারা সেটও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ, ওকে
যারা চল্লিশ সেন্টিমিটার নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হলো ছয় হাজার পাঁচশো টাকা, যারা ছত্রিশ সেন্টিমিটার নেবেন তাদের জন্য ছয় হাজার টাকা, যারা বত্রিশ সেন্টিমিটার নেবেন তাদের জন্য প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
ওকে ওকে, একবারে খোদাই করে এমজিসি রেটেড প্রোডাক্ট লেখা আছে।
এমজিসি লেখা আছে, জি এমজিসি প্লাস ইউকেন।
আচ্ছা, প্যাকেজ যদি কেউ কিনে তার কি একটু দাম কমে আসবে?
আর এই যে আমি আপনাকে দেখাচ্ছি ভাই, এখন এই সেটটা যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সাত হাজার পাঁচশো টাকা আমি প্রাইস দিছি, ছয় হাজার পাঁচশো টাকা, আর হলো যে ছয় হাজার টাকা,
হ্যাঁ, ওকে, তাহলে সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার
ছয় হাজার টাকা, বিশ হাজার টাকা আসে একসাথে বিশ হাজার টাকা।
একসাথে যদি তিনটা কিনে। হ্যাঁ
আর যারা ফুল এই সেটটা নেবেন একসাথে, একসাথে যারা ফুল সেটটা নেবেন এদিক থেকে মাইনাস যাবে আরো চার হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা হলে আপনার ফুল এই সেটটা নিতে পারবেন।
হ্যাঁ, ষোলো হাজার টাকা। তো ষোলো হাজার টাকায় আমরা লাল এই সেটটা পেলাম।
ফুল এই সেটটা পাইতেছেন হলো ষোলো হাজার টাকা।
আচ্ছা, তো ব্ল্যাকটায় চলে আসি।
আর ব্ল্যাকটা যারা নেবেন দেখেন ব্ল্যাকটার রেট হলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার আর হলো পাঁচ হাজার, সতেরো হাজার পাঁচশো টাকা আসতেছে।
ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা আলাদা আলাদা করে কিনলে,
এটা যারা নেবেন ব্ল্যাক প্লাস এই যে কালারটা ক্রিম কালার যেটা, এটাও মাইনাস হলো চার হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ক্রিম কালার যেটা। ওকে, আলাদা আলাদা কেনার চাইতে একসাথে কিনলে চার হাজার টাকা জেতা যায়।
চার হাজার টাকা মানে যেটা মানে একদম কিনাতে আপনি জিতছেন ভাই। এটা
আচ্ছা, প্যাকেজ অর্ডার করি কিংবা সিঙ্গেল, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কি যুক্ত হবে?
সিঙ্গেল যারা আপনার প্যাকেজ নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স করতে হবে কি?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্টটা আপনার হাতে বুঝে পাবেন, তারপরে পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট লাগবে না।
এইভাবে করেই কিন্তু যাবে না, এক একটা বক্সে থাকবে, এরকম প্রিমিয়াম প্যাকেজিং এ করে পেয়ে যাবেন।
জি
সরাসরি আসতে চাইলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা দোকান একশো তিরিশ, ভিআইপি ক্রোকারিজে চলে আসবেন।
জি।
এরকম এক্সক্লুসিভ প্রোডাক্ট আরো আছে।
তবে বাদশা ভাই আমি আরেকটা কথা বলি, যারা ইউক্রেনের সেট নেবেন তারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল এরকম কার্টুন পাবেন, আর যারা এমজিসি নেবেন এটা কিন্তু তিনটা তিনটা মিলে একটা কার্টুন হয়।
হুম, হ্যাঁ, কার্টুন পাবেন। হ্যাঁ, সব তিনটা মিলে একটা কার্টুন থাকবে। ওকে
সেক্ষেত্রে যদি আপনারা আলাদা আলাদা নিতে পারেন, আমরা আলাদা আলাদা দিতে পারবো, বাট প্যাকেটটা অন্যটা হবে, অন্য প্যাকেটিং এ আমরা করে দিতে পারবো।
ওকে, অন্য প্যাকেটে পাবেন, খুচরো প্যাকেট যেটা।
হ্যাঁ
ওকে, ঠিক আছে। তো চমৎকার, আমরা আসলে কথাগুলো একটু ভেঙে চুরেই বলে দিলাম যাতে আপনি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কথায় কোনো তারতম্য না হয়। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি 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 জি
আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।